Wisse news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মেদিনীপুরে যিনি সাংসদ ছিলেন তাকে সরিয়ে দিতে হলো কেন? বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতানে সভা থেকে দিলীপ ঘোষের নাম না করে ঠিক এইভাবেই কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অগ্নিমিত্রা পালকে নাম না করে নিশানা করলেন এই দিন। পাশাপাশি ছাড় পেল না বিরোধী দলনেতা subhendu adhikari. কার্যত নাম না করে মীরজাফরের আখ্যা দিলেন তিনি। অন্যদিকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল নিয়ে বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা চাকরি দিচ্ছি, ওরা চাকরি কেড়ে নিচ্ছে। পাশাপাশি বিজেপির মিছিলে মিটিংয়ে গেলে টাকা দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেন। সব মিলিয়ে পুরো সভা থেকে কার্যত বিজেপিকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী।